কই মাছগুলো বড় দেখেছো, পুরো বিগ সাইজ।
হ্যাঁ, প্রচুর বড় বড়। বাবা,
আমি করব না, আমি করব।
বোঝা যাচ্ছে ভালো লাগবে।
যাই করে দিয়েছি, আবার মনে হচ্ছে কি এখান থেকে দেয়াল পুরো ভেঙে যাবে।
আমি উঠলে আরো ভেঙে যাবে একদম।
হ্যাঁ, তুমি বললে ভেঙে যেতে। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরো একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমাদের এইদিকে কিন্তু এক টানা চার পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে, মনে হয় এটা নিম্নচাপের জন্য না?
হ্যাঁ, নিম্নচাপের কারণেই হচ্ছে।
হ্যাঁ, আর এই গ্রাম অঞ্চলে যাদের যাদের মাটির ঘর আছে তাদের তো মানে মাটি দেওয়ালের মাটি পুরো খসে খসে পড়ে যাচ্ছে। তো সে কারণে পাখির বাবা এই যে পেপার কিনে এনেছে সকালবেলা। আর এই বর্ষার সময় তো গ্রামের বাড়ির দিকে তো প্রচুর কাজ বের হয়, তো সে কারণে কিন্তু আমাদের আজকে প্রচুর কাজ বেরিয়েছে, প্রচুর কাজ করতে হবে। তো কাজ করার পরে কিন্তু আমরা যে কই মাছ ধরেছিলাম না বিলের থেকে রাত্রেবেলা, তো সেই কই মাছ আজকে রান্না খাওয়া দাওয়া করবো। তো রান্না খাওয়া দাওয়ার আগে বাড়ির যে সমস্ত কাজ বেরিয়েছে সেই কাজ করে নেবো। কাজ বলতে তো আমাদের এই কচু বাগানে হলুদ বাগানে সার ছড়াতে হবে। তো তারপরে কিন্তু আমাদের যে দেওয়ালে যে মাটি মানে পড়ে গিয়েছে, তো সেই দেওয়ালে তোমার এই পেপার দিয়ে গার্ড দিয়ে দেবো, মানে টানিয়ে দেবো, তাহলে আর তোমার মাটিটা খসে পড়বে না, তাই তো?
হ্যাঁ,
প্রথমে কি কাজ করা যায়?
প্রথমে বৃষ্টি হচ্ছে যেহেতু, আর বৃষ্টি কখন থেমে যাবে তার ঠিক নেই, ঠিক আছে।
হ্যাঁ,
প্রথমে এই কচু খাতে সার ছড়িয়ে দিতে হবে, কচু খাত আর হলুদ খাত।
কি সার এনেছো?
এই তো আমরা নিয়ে আসলাম, এটা কি বলে, এটা গ্রোমোর বলে।
হ্যাঁ, গ্রোমোর সার তো ঢালি নাকি?
হ্যাঁ, গ্রোমোর নিয়ে আসলাম। ঢালো।
সেই দিতে হবে তখন, আর রেখে কি করবো, ঢেলে নেই। এবার এই বাগানের সারটা ছড়ানো হয়ে গেলে তারপরে এই পেপারটা কাটবো।
হ্যাঁ, কেটে টানিয়ে দিতে হবে। আর বৃষ্টি যা ধরে লেগেছে তা তো থামছে না না।
হুম, ও
তুমি কি করছো?
এই দেখো সার বের করছি। তো আমাদের তো একটা দেওয়ালে না, দুটো তিনটে দেওয়ালে দিতে হবে না?
হ্যাঁ, দুই তিনটে দেওয়ালে মানে টানাতে হবে পলিথিন।
না, তুমি এবার সরিয়ে দাও।
হ্যাঁ, আমি ছড়িয়ে দিচ্ছি, তুমি ছড়াতে পারবে না এগুলো। দুটো খাতে কমপ্লিট হবে।
দেখো হয়ে যাবে, অল্প অল্প করে দাও। এমনিতেই আমাদের কচু গাছ বেরিয়ে গিয়েছে, তবুও একটু বর্ষার সময় একটু সার দিলে ভালো হয়।
সার না দিলে হয় না।
হ্যাঁ, এই দিলাম, আর দেবো না। না
না, আর দেবো না।
আমাদের সে কলমি শাক দেখেছ, সেদিন কেটেছিলাম, তারপরেও আর লম্বা লম্বা হয়ে গেছে, মানে বড় বড় হয়ে গেছে।
গাছ বেরিয়ে গেছে আবার।
হ্যাঁ, আজকে তো শুক্রবার না, আজকে আবার কিনে আনতে হবে দানা। ও বাবা, মুরগিতে কুলিয়ে কি করেছে?
হুম, মুরগিটা পুরো উঠতে পারছে।
হুম, এটা কি গাছ? এটা লাউ গাছ না কুমড়ো গাছ?
এ কুমড়ো গাছ।
ও, কুমড়ো শাক খাওয়া যাবে না?
হ্যাঁ
আমাদের হলুদ গাছ কিন্তু ভালোই হয়েছে না,
হ্যাঁ ভালো হয়েছে।
পুরো এখান থেকে ওই মাথা পর্যন্ত। বাবা ভাঙে কি হয়েছে, আর তিন চার দিন বৃষ্টি হলে পুরো এখান থেকে ভেঙে নেমে যাবে।
হ্যাঁ ভেঙে নেমে যাবে। মেপে নেবে নাকি?
হ্যাঁ মেপে নেই,
আর একটু বেশি করে নাও ওই পাশটা, আর একটু নাও।
এই তো ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, মেপে না নিলে ভুল হয়ে যাবে তাই না?
হুম,
কাগজটা কাটা।
এই দুটো হলো তাই তো,
হুম,
যাই করে দিয়েছি। আবার মনে হচ্ছে কি এখান থেকে দেয়াল পুরো ভেঙে যাবে।
আমি উঠলে আরো ভেঙে যাবে একদম।
হ্যাঁ তুমি বললে ভেঙে যাচ্ছে, ইটাই ওই কানায় তো খানিকটা ভেঙে গেছে। বাহ, হেবি সুন্দর দেখাচ্ছে। এবার দেখি এবার বৃষ্টির জলে কিভাবে দেয়াল ভাঙে।
এইটা আমাদের একটু আগে থেকে থাকতে দিতে হতো তাই না বলো?
হ্যাঁ আগে থাকতে দিতে হতো।
এখন বর্ষাকাল তো ঠিকঠাক ভাবে আসেনি, সেই জন্য আমরা একটু দেরি করছিলাম।
হুম, আসেনি তো।
এইখান থেকে ভেঙে পড়ছে দেখো মাটি, এটা ভেঙে পড়ছে এইখান দিয়ে।
হুম, তো ওই বড় বারান্দার ওই দিকটা তো দেওয়া হয়ে গিয়েছে, এবার এই দিকটাও দিতে হবে, তারপরে আমাদের ঠাকুর ঘরের বারান্দাটাও দিতে হবে। তো এখন আর দেওয়ানো অনেকটা দেরি হয়ে গিয়েছে। এদিকে তোমার কই মাছগুলো কাটতে হবে, সেগুলো আবার রান্না করতে হবে না,
রান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে,
করতে অনেকটা দেরি হয়ে যাবে, সে কারণে ওইগুলো বিকেলবেলা দেবো। আর এখন রান্নার দিকে যাবো। চলো।
মানে কাগজগুলো রেডি করা আছে সব এইখানে,
হ্যাঁ রেডি করা আছে কাগজগুলো, এবার ইয়ে করে রাখি।
ভাঁজ করে দেবে নাকি?
হুম,
রান্না করবে কখন?
এই তো রান্না করবো তো। আর ছাগলটা বের করে দিয়েছি সকালবেলা, তো ওর তো এখনো খাওয়া দাওয়া দেওয়া হয়নি, আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে মানে বেরোতেই পারছে না। তো সে কারণে ভাবছি একটু রান্না করার আগে কিছু ফুলের ডাল কেটে দেই, আর এখন তো মাটি নরম হয়ে গিয়েছে, কিছু ডাল মানে পুঁতে দেবো।
ও তার ভালো কথা।
হুম, যেগুলো মানে ঝোলে আছে রাস্তার দিকে সেইগুলো কাটবো।
হ্যাঁ এইগুলো কেটে দাও, মানে লোকের যাতায়াতের অসুবিধা হচ্ছে।
তো সামনের দিকে চলো। হুম,
এক কাজে দুই কাজ হয়ে যাবে।
হুম,
হ্যাঁ ওই তোমার মাথার পরে ওই দুটো কাটো।
এই নিমির ডালটা এখন কেটে দেওয়া দরকার,
হ্যাঁ কেটে দাও। এইটা আমার কাছে দাও, আমি কাটি, তুমি কাটতে পারবে না, আমার কাছে দাও।
ভেঙে যেত মনে হয় ডালগুলো টানলে।
না না ভাঙলে হবে না। বাবা বৃষ্টির জল দেখো,
হুম, সেজন্যই বলছি তো পুরো ভিজে যাচ্ছি আমি কাটতে গিয়ে।
বসে এত ধার আছে ভালোই, এটাও ধরে নিই আমি।
হুম, এইখানে ফাঁকা আছে, এইখানে দেয় একটা।
এইখানটা দাও একটা,
ব্যাস,
ঠিক আছে?
এই একটা দেখো, আগের বারে একটা দিয়েছি, সেই হয়েছে।
কই দেখি। হ্যাঁ একটা হয়েছে তো, ছোট তাই না?
হুম,
হ্যাঁ
ডাল আছে, তবে ওইখানে একটা ফাঁকা, ওইখানে দেই,
না এই দুটো ডাল এই বাড়ির দিকে ফুঁতবো।
বাড়ির দিকে দেবো। চলো, আর এই যে এই ডালগুলো ছাগলের খেতে দেবো,
এইবার ঠিক পোঁতা হয়েছে একদম।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আর একটা কোথায় দেবো?
আর একটা এই পাশে দাও, এইখানটা দাও।
এইখানে ফাঁকা আছে না?
হ্যাঁ ওই একটা গাছ দেখো মরে গেছে, ওইখানটা দাও। এইসব ফুল গাছগুলো কিন্তু সব আমার হাতে রোয়া, আর তোমার হাতে দেখে এইগুলো হয় কিনা।
কেন ওই পারে তোমার রাস্তার পাড়ে যেগুলো দিয়েছে সেগুলো তো সব হয়েছে।
হ্যাঁ ওগুলো হয়েছে, আর এইগুলো দেখি কি হয় এখন।
নরম একদম মাটি বসে যাচ্ছে।
নরম মাটিতে দেওয়া ভালো, তুমি দিয়ে দাও না নরম মাটিতে। ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ আমরা খাবে নাকি?
না না আমরা এখনো বড় হয়নি,
না না বড় হয়েছে অল্প অল্প।
থাক আর একটু বড় হোক, ওর খোলে মানে এখন দানা ঠিকঠাক বড় হয়নি, ছোট ছোট কচি একদম কষ মতো লাগবে। বাড়ির গাছের তো আমরা না, একটু বড় হোক তারপরে সবাই মিলে খাবো নাকি। আর এখন জালি বেলায় খেয়ে কি করবো, না লাগবে মিষ্টি, না লাগবে কোনো স্বাদ, কষ কষ লাগবে। এই ছাগলে তুমি আগে একবার কালকে মনে হয় দিলে, তোমরা ফেলে দিলে দিলে তো সে কারণে কিন্তু ছাগল খাইনি। এই গাছের মতন আমি পুঁতে পুঁতে দিলে ছাগল মনে করে গাছ আর সব পাতা খেয়ে নেয়, তখন একটাও রাখে না, নষ্ট করে না একদম।
পুঁতে দেবা নাকি?
হ্যাঁ, তুমি আগের বার দিলে সব নষ্ট করে লম্বায় ফেলিয়ে রেখেলে তো।
এই ভাই দেখো তো একটা নষ্ট পারবে না, সব খেয়ে নেবে।
কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট। এইবারে রান্না বান্নার দিকে যাবো। আগে মাছটা কেটে নেবো, মাছ কেটে স্নান করে তারপরে রান্নার ধারে যাবো। একদম নামা যায় না এখান থেকে, কখন পড়ে যায় নাকি। বাবা কি চালাক,
এদের গায়ে কিন্তু প্রচুর জোর।
বিশাল জোর। তখন টপ টপ করে ধরলাম কি করে, আর এখন দেখো ধরতেই পারছি না। কি বড় বড় কই মাছ দেখো, এরম কই মাছ কোনোদিনই পাইনি না, সেদিন রাত্রে পেয়েছিলাম। কই মাছগুলো বড় দিক আছে, পুরো বিগ সাইজ।
হ্যাঁ প্রচুর বড় বড়। ওই দেখো ওইগুলো, ওইটা কিন্তু চলে যাচ্ছে।
তো ঝুড়িতে দিলেও চলে যাচ্ছে।
এর উপরে দাও, ঝুড়িতে দাও। পাখি দেখো আসতে দেখো,
হুম,
জুতো পবিত্র বাড়ি।
কিচ্ছু হয়নি, ওটা
শক্ত,
শক্ত না, এত বড় বড় কই মাছ তো দাঁড়ার কাঁটা তো শক্ত হবেই না,
তুমি তো কাটতে পারছো না তো।
বিশাল শক্ত তো না।
আরে একটা দেখো।
হুম, কই মাছের সাধারণত মাথা মোটা হয় না।
হুম, মাথাটা বড় হয়, মাছ বড় বড়।
হুম, আজ বড় বড় তো, বড় মাছের তো আজ বড় থাকবেই
ডিম আছে পেটে,
না। এটার পেটে ডিম নেই, ওইটার পেটে আছে।
এইটার আছে তাই তো।
হুম,
বটিটা ঢুকিয়ে নাও।
যে তেল কই করলে ভালো লাগে।
তেল কই অল্প মাছে আর কি তেল কই করবে, বেশি যদি কই মাছ হতো তাহলে ঠিক ছিল, জানো বলো।
হুম,
চারটে মাত্র কই মাছ।
কুকি।
সুন্দর হয়েছে।
ভালো এসতো। দুটো পিস হলো তাই না?
হুম
দেখো আসতে দাও কি জোরে, ধরো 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 ধরো।
হুম হুম বাবা, যখন মাছ পাচ্ছিলাম বড় বড় তখন যা আনন্দ হচ্ছিল, তো কি আর বলবো।
বড় বড় সাইজের কই না,
হুম
যার পুকুর থেকে বেরিয়ে গেছে তার প্রচুর লস হয়ে গেছে।
হুম
এই যে ডিম হয়েছে,
হুম
কি অনেকটাই করে ডিম হয় তো।
অনেক করে ডিম হয় তো, কতটা ডিম হয়ে গেছে।
কি দিয়ে রান্না হবে আজকে?
আলু দিয়ে আর কি রান্না করবো, আর চারটে কচু ছিল না, ওগুলো থাকলে নষ্ট হয়ে যাবে, সেজন্য আলুর সাথে একবার দিয়ে দিয়েছি।
ও ভাত চাপিয়ে দিয়েছো?
হ্যাঁ, ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাত প্রায় ফুটে ওঠার মতন হয়ে গেছে।
ভাত হয়ে গেছে পুরো?
হুম, ভাত হয়ে গিয়েছে। এবার পাখি দুধ খাওয়ার জন্য ঝামেলা হচ্ছে, ও দুধটা আগে গরম করে দেবো, তারপরে তরকারিটা রান্না করবো। এই মাছ গরম জলে ধুয়ে নিলে হতো, নাল খুব তো।
হ্যাঁ, তা গরম জলে ধুয়ে নাও, ভালো কথা মনে করেছো।
হুম, মাছটা তাহলে থাক, আমি আরো লবণ হলুদ মাখানোর জন্য তখন গামলিতে ঢালছিলাম, তো ঢালবো না, আগে গরম জল দিয়ে ধুয়ে নেবো, তাহলে নালটা কেটে যাবে। এমনিতে প্রচন্ড নাল ছিল ওর গায়ে।
এই বর্ষার সময় উজানো কই না, নাল থাকে প্রচুর।
হুম, তো দুধটা গরম হয়ে গিয়েছে, এবার ঢেলে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবা দুধ খাবা? না নুনু দুধ টুধ কিছু দিও না তো, নুনু ওই বিস্কুট দিচ্ছে না আমার।
তেলটা গরম হয়ে গিয়েছে, এবার
One, two, three, four.
মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি।
Oh my God!
প্রথমে মাথাগুলো দিচ্ছ,
হ্যাঁ, প্রথমে মাথাগুলো দিয়ে ভেজে নিচ্ছি।
মাথাগুলো মনে হচ্ছে কি বলতো, শোল মাছের মাথা।
হ্যাঁ, শোল মাছের মাথা।
ভালো করে ভেজে নিয়েছো তো?
হুম,
কটা পিস হয়েছে?
এই তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস।
আট পিস। আমার দুবেলা হয়ে যাবে আমাদের,
হ্যাঁ, দুয়ালা হয়ে যাবে।
তাহলে দুবেলা মতো রান্না করে নিও।
তরকারিটা কষাই হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি।
এই রেনু, হাসি লাগতেছে? হাসি
তো তরকারিটা ফুটে উঠেছে, এবার মাছগুলো তরকারিতে দিয়ে দিচ্ছি। এই লেজটা একটুখানি।
ছোট।
হ্যাঁ,
বাবা,
আমি করবো না, আমি করবো
পাখি কি রান্না করবে নাকি এবার?
ও ঝামেলা করছে, তরকারি করবে। নুনু আগুন লাগবে কিন্তু হাতে।
হয়ে গেছে তরকারি,
হ্যাঁ, তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, তো আর একটু ফুটলেই তারপরে নামিয়ে দেবো। দেখি নুনু দেওয়া হয়ে গেছে।
না, আমি আমি করবো
তা ঘুটোখানে দেখি, আমি একটু দেখে নেই।
না।
আলুটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে।
সেদ্ধ হয়ে গেছে।
হুম,
আর দুই একটা আলু গলিয়ে দাও।
আমার হলো হাতে দাও, দাও না হাতে
পাখি ঝোল নিচ্ছে নাকি এরম বলো?
পাখি কি ঝোল খাবে নাকি?
হ্যাঁ, বলছে আমার হাতে একটু ঝোল দাও দেখি, ঝোল দাও দেখি কেমন লেগেছে।
না না দিও না পাখি সোনা, দিও না।
না ওরে বাবা, ভালো লেগেছে।
না ভালো লেগেছে? এসো না।
দাও না।
দাঁড়াও, এখন না, তরকারি হয়ে গেছে, নামিয়ে নেবো।
বাহ, বেশ তো সেন্ট বেরিয়ে করেছ তো, ভালোই।
হ্যাঁ, বড় বড় কই মাছ আলু দিয়ে ঝোল।
হেভি সুন্দর সেন্ট বেরিয়েছে বুঝলে তরকারি থেকে।
সেন বেরিয়ে আসতে ভালো।
হ্যাঁ, তরকারিটা দেখেই বোঝা যাচ্ছে ভালো লাগবে।
পাখির জন্য আগে ডিম নিলাম, ডিম খাওয়ার জন্য খুব ঝামেলা করছিল এমনিতেই, মানে ডিম ভাজতে ভাজতে ডিম খেয়ে নিয়েছে অনেকটা। হ্যাঁ
হ্যাঁ
আমি তিন নেবো।
ডিম নিয়েছি আমি,
কই কই মা, আমি অনেক আটটু নেবো।
আছে আমি দেবো ওখানে তোমার। একটু দিয়েছি আমি তোমার জন্য, দুটো তিনটে ডিম নিয়েছি।
হ্যাঁ কই
এই তো, এই দেখো, এই একটা, এই একটার ভিতরে একটা আছে, আরো লাগলে আরো দেবো ওখানে।
কি?
এনে ডিম নে।
শোনো, ভালো ডিম
Yes! Hello.
পাখির তো ভালো লেগেছে, তোমার কেমন লাগলো?
আমারও তো হেভি সুন্দর লেগেছে।
এবার আমার খেয়ে দেখার পালা, তাই তো?
হুম, নাও, এই নাও, ডিম নাও।
আমিও খেয়ে দেখবো কেমন লেগেছে।
হুম, ডিম ভাতের সঙ্গে ডিম নিতে না, হেভি সুন্দর লেগেছে। মাঠ থেকে পাওয়া জ্যান্ত মোটা মোটা কই, তো তরকারি তো ভালো লাগবেই না।
কই মাছের সাইজগুলো সেই সাইজ ছিল, তাই না বলো?
হুম, সেরা সাইজ, পুরো হাইব্রিড না? তাই না,
হ্যাঁ, প্রচুর বড়।
তরকারিটা ভালো লাগেছে কিন্তু। তো যাই হোক, পর্বটা আর বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করেনি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে, লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া আছে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।